বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমি আমার মহান মুর্শিদ কামিল মোকাম্মেল হাক্কানি এরফানি বিশ্বকুতুব খাজা বাবা রহিম শাহ চান্দেরননি দরবার শরীফ, শেরপুর, ময়মনসিংহ, নালিতাবাড়ি থানা, গ্রাম চান্দেরননি, সীতাপুর। আমার মহান মুর্শিদ খাজা আব্দুর রহিম শাহ সিলসিলায় এনায়েতপুরি শম্ভুগঞ্জ রুহানি আওলাদ আশিক রাসুল গোলামে মাওলা আমার মহান মুর্শিদ কেবলার সেই দরবার শরীফ আপনারা যদি কেউ জিয়ারত করার জন্য চান যোগাযোগ করবেন। আমি ওনার নগণ্য একজন ভক্ত এবং মুরিদান। আমি বিগত বছর ওনার সঙ্গে সঙ্গ দিয়েছি, সময় দিয়েছি। ওনার গুণকীর্তন বলার আমার ভাষা নেই। অজস্র কেরামত দুনিয়া দেখেছি। উনি লাক্ষাধিক ওনার ভক্ত মুরিদ আশেকান ও জাকেরান রয়েছে। সকল ভাই বোনদের প্রতি আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন সালাম পৌঁছালাম। আমার সালামটুকু আপনারা গ্রহণ করবেন। আর দরবারের পক্ষ থেকে আপনাদের কাছে আমার বিনীত এক সামান্য কথা, সে কথাটা হলো, যে যেখানেই আছেন আদব নিয়ে, আদব আজিজি নিয়ে পথ চলবেন। আমাদের কাজ তরিকার কাজ করা এবং সকলের সাথে একত্ববদ্ধ ঘোষণা করা। আমার ভাই বোন যারা যেখানে আছেন, হয়তো সকলকে আমি চিনি না, সকলের নামও জানি না, তো জানি এই সারা বাংলাদেশি ছড়াই ছিটাইয়া খাজা আব্দুর রহিম শাহ ভক্ত মুরিদান ও আশেকান রয়েছে। আমার এই ক্ষুদ্র আইডিটা আপনারা যদি আমার পাশে থাকেন, আশা রাখি আমি এগিয়ে যাব আরও অনেক দূর। যতদিন দুনিয়ায় আছি চেষ্টা করব মহান মুর্শিদের গুণকীর্তন করার জন্য। খাজা আব্দুর রহিম শাহ দরবার শরীফ, চান্দেরননি, সুইতারপুর, শেরপুর জেলা, নালিতাবাড়ি থানা অধীন। ওখানে দরবারের কাজ শেষ হয়েছে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা zero one seven double one zero four three two nine two, Darbesh Anwar Hossain. আসসালামু আলাইকুম।